বিখাইর কাইফা আনতা। আসনি বালা খাইছনি বা তাড়াতাড়ি জানাকা বাড়ি ঘরের সম্পাদক শেষ হয়ে থাকি দেখার অবশ্যই কমেন্টে জানাইবা। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য মুবারকবাদ জানাই। আল কোরান বেসিক শিক্ষা লাইভে অসংখ্য মুবারকবাদ জানাই। সবাই চ্যানেল সাবস্ক্রাইবের পাশে থাকবেন, হ্যাঁ। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। একবার টাকা দেখছে কোরআন শরীফ তিলাওয়াত করে বানান জো করে করে বানান করে করে যত কত মানুষ আছেন পঞ্চাশ হাজার বিশ হাজার মানুষ।
তুমিও লাগাই দিও তাই মানুষের দিকে নিজে কোনটা বানাইতেছ
আমার সিফারাও বলা আমি কায়দা পড়ি সারা জীবন।
নিজে কোনটা বানাইতেছ নিজে দিয়ে দিয়ে
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم।
পড়াতে দিন ইয়ে দি
দেখুন আমরা এখন দেখতে পাচ্ছি এখানে আলিফ আছে, আলিফের উপর খাড়া জবর, আমরা পড়তে হবে আলিফ খাড়া জবর আ, আলিফ খাড়া জবর আ, কাফদের কি আ কি, লাম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, লাম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে।
ও আমি আমার এটা কইল না লাগে আমি
কেন যুক্ত হবে? ওয়াওয়ের উপর সাকিন রয়েছে, ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে লাম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। যেমন লাম ওয়া পেশ লু, আকিলু, নু জবর না, নু জবর না, আকিলুনা, আকিলুনা।
দিও না পাঁচ মিনিট দ্বারা শুনুন নাই বেটা মানু না
আল্লাহ। তারপর হচ্ছে বা, বার উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা, আইন জের আই, বা আই, বা আই, সা গিয়ে ওয়াওয়ার সাথে যুক্ত হবে, সা গিয়ে ওয়াওয়ার সাথে যুক্ত হবে, ওয়াওয়ার উপর সাকিন রয়েছে, ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে সা গিয়ে ওয়াওয়ার সাথে যুক্ত হবে।
দুয়াই আল্লাহ কিটা
যেমন সা ওয়াও পেশ সু, সা ওয়াও পেশ সু, জিরো, বা আলিফ জবর বা, আইন জের আই, বা আই, সা ওয়াও পেশ সু, বা আই সু, নু জবর না, নু জবর না, বা আই সু না।
আল্লাহ তো সুন্দর ছবি দেখাই
তারপর হচ্ছে তা, তারপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে তা আলিফ জবর তা, তা আলিফ জবর তা, তারপর হচ্ছে বা, বা জের বি, তা বি, তা বি, আইন গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, আইন গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, ওয়াওয়ের উপর সাকিন রয়েছে, ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে আইন গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। যেমন আইন ওয়াও পেশ উ, আইন ওয়াও পেশ উ, তাবিউ, নু জবর না, নু জবর না, তাবিউনা, তারপর হচ্ছে তা, তারপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে সা আলিফ জবর সা, সা আলিফ জবর সা, বা জের বি, সা বি, সা বি। তা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, তা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে তা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, যেমন তা ওয়াও পেশ তু, তা ওয়াও পেশ তু, সাবিতু, নু জবর না, নু জবর না, সাবিতুনা। বুঝতে পারছেন কি আসে? তারপর হচ্ছে জিম, জিম জিমের উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে জিম আলিফ জবর যা, জিম আলিফ জবর যা, হাজের হি, জাহি, জাহি। দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, যেমন দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু। তাহলে আমরা পেলাম জিম আলিফ জবর যা, হাজের হি, জাহি, দাল ওয়াও পেশ দু, জাহিদু, নু জবর না, নু জবর না,
হ্যালো, কখন করছেন আনতে আসেন না কয় দিছে না এই দুশো তোমার বাবা
জাহিদুনা, জাহিদুনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে হ্যাঁ, আমরা পড়তে হবে হার উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা, মিম জের মি, হামি, হামি। দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, যেমন দাল ওয়া পেশ দু, হা নু জবর না, নু জবর না,
আসছো
হামিদুনা, হা
সেগু আলিম বলছি
হামিদুনা। তারপর হচ্ছে খা, খার উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, মানে পড়তে হবে খা আলিফ জবর খা, লাম জের লি, খালি, দাল ওয়া পেশ দু, খালিদু, নু জবর না, নু জবর না, খালিদুনা। বুঝতে পারছেন? সুবাইয়া কমেন্ট করছেন গুড জব, অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে দাল, উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে দাল আলিফ জবর দা, দাল আলিফ জবর দা, হামজা জের ই, দা ই, দা ই। মিম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, মিম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে মিম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। যেমন মিম ওয়াও পেশ মু, মিম ওয়াও পেশ মু। তাহলে আমরা হামজা আলিফ জবর দা, হামজা জের ই, দা ই, মিম ওয়াও পেশ মু, দা ই মু, নু জবর না, নু জবর না, দাইমুনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে জাল, জালের উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে জাল আলিফ জবর জা, জাল আলিফ জবর জা। তারপর হচ্ছে হা, হা নিচে রয়েছে যে আমরা পড়তে হবে হাজের হি, হাজের হি, জা হি, জা হি। বা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, বা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে বা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। যেমন বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু। তাহলে আমরা পেলাম জাল আলিফ জবর জা, হাজের হি, জা হি, বা ওয়াও পেশ বু, জাহিবু। নু জবর না, নু জবর না, জাহিবুনা, জাহিবুনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে নারে মাসুক জমছে না, খেলা জমছে না।
এখানে মানুষই বসতে চিন্তা করি
এই সত্যি র আলিফ জবর র, জা জের জি, র জি, র জি।
আমরা কি আর
কাফ গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, কাফ গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। কেন যুক্ত হবে? ওয়াওয়ের উপর সাকিন রয়েছে, ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে কাফ গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। যেমন কাফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু। তাহলে আমরা পেলাম র আলিফ জবর র, জা জের জি, র জি, কাফ ওয়াও পেশ কু, র জি কু। নু জবর না, নু জবর না, রাজিকুনা, রাজিকুনা। রাগুটি আছে, মানুষ নাই তো। তারপর হচ্ছে জা, যার উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে জা আলিফ জবর জা, হাজের হি, জা হি। ধাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। কেন? ওয়াওয়ের উপর সাকিন রয়েছে, ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। যেমন দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু, জাহিদু।
দোকান বন্ধ হয়ে গেছে। বেশি বড়
নু জবর না, ওদিকে গেছেন গেছেন গিয়ে জাহিদুনা, জাহ, আমি বারোই দিব দুই মিনিট বাদে।
দোকান দোকান থেকে তো আমি কি আমাকে
জাহিদুনা, বুঝতে পারছেন?
তোর পড়া পড়া।
তারপর হচ্ছে সিন, সিনের পরে রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে সিন আলিফ জবর সা, বা জের বি, সা বি, কাফ গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, যেমন কাফ ওয়াও পেশ কু, সাবিকু, নু জবর না, নু জবর না, সাবিকুনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে বা, বা গিয়ে লামের সাথে যুক্ত হবে, বা গিয়ে লামের সাথে যুক্ত হবে। কেন? লামের উপর সাকিন থাকার কারণে বা গিয়ে লামের সাথে যুক্ত হবে, যেমন বা লামদের বিল, বা লামদের বিল, খা ইয়া জবর খাই, খা ইয়া জবর খাই, বিল খাই, আলিফ জবর র, বিল খাইরা, তাদের তি, বিল খায়রাতি, বিল খায়রাতি। তারপর হচ্ছে শিন, শিনের পর এসে জবর, পাশে আমরা পড়তে হবে শিন আলিফ জবর শা, শিন আলিফ জবর শা, হাজের হি, শাহি, দাল ওয়াও পেশ দু, শাহিদু, নু জবর না, নু জবর না, শাহিদুনা, শাহিদুনা। তারপর হচ্ছে সদ, আমরা পড়তে হবে সদ আলিফ জবর স, হামজা জের ই, স ই, মিম পেশ মু, স ই মু, নু জবর না, নু জবর না, স ইমুনা।